আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের।
নমস্কার বন্ধুরা, এই কথাটা নেতাজি ইন্ডোরে বলেছিলেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন এ বি সি ডি, কিন্তু কারো ছাব্বিশ হাজার ছেলে মেয়ে কারো চাকরি বাঁচাতে পারেনি, শুধু ঢপ দিয়ে দিয়ে যাচ্ছে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়, এ রাজ্যের সরকার শুধু ঢপ দিয়ে যাচ্ছে, ঢপ। মহামান্য সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত, তার কথা অমান্য করে বারবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন অযোগ্যদেরকে বাঁচাতে। কিন্তু সুপ্রিম কোর্টে বলে দিয়েছে যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তারাকে কিন্তু নতুনভাবে এসএসসি পরীক্ষায় বসতে দেওয়া হবে না এবং তারাকে সেই টাকা, চাকরির সেই টাকা ফেরত দিতে হবে। যারা অযোগ্য, যারা চোর, যারা টাকা দিয়ে চাকরি করেছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তারাকে এ রাজ্যের সরকার বাঁচাতে পাশে দাঁড়িয়ে আছে। এই আমাদের ট্যাক্সের টাকা খরচা করে বারবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন মাননীয়া বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে অযোগ্যদের নতুন চাকরিতে বসতে দিতে হবে, সেটা তাদের মৌলিক অধিকার। মানে বোঝা যাচ্ছে এই চাকরি যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের সামনে এই মাননীয়া জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাদের পাশে আছে।
আজকে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ নির্দেশ দিল, যারা টেন্টেড ক্যান্ডিডেট, যাদের এই নিয়োগ প্রক্রিয়ায়, নতুন নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করার অধিকার দিয়েছিল, পার্টিসিপেট করতে করার সুযোগ দিয়েছিল, আজকে মহামান্য বিচারপতি বললেন যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না। ইভেন যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, যেহেতু চোদ্দো তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছিল, তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করতে বলেছেন। এবং নিয়োগের যে বিধি পরিবর্তন, অর্থাৎ ওই নাম্বার ডিভিশনের যে পরিবর্তন, সেটিকে তিনি সেটা তিনি ওই পয়েন্টে এন্টারটেন করেননি। ফলে সেই পয়েন্ট নিয়ে বলেছেন যে না, যেমনভাবে চলছিল ওইভাবেই চলবে। অযোগ্যদের সঙ্গে যে সরকার রয়েছে সেটা তো পরিষ্কার, সেই জন্যই তো তাদের সুযোগ দিয়েছিলেন যে ওই অ্যাপ্লিকেশন করবেন, তারাই আবার ঘুরপথে তাদেরকেই নিয়োগ করার বন্দোবস্ত করা হয়েছিল। সেই জন্য আজকে আদালত খুব পরিষ্কার বুঝতে পেরেছেন যে টেন্টেড ক্যান্ডিডেট তাদের আবার সুযোগ দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ফলে আদালত খুব স্বাভাবিকভাবে টেন্টেড ক্যান্ডিডেটদের তাদের এই নিয়োগ নতুন নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করতে পারবেন না বলে নির্দেশ দিলেন এবং যারা যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করার নির্দেশ দিলেন।
এ রাজ্যের যারা অযোগ্য চাকরি তাদের পাশে আছে রাজ্য সরকার কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের টাকা খরচ করে বারবার সুপ্রিম কোর্টে যাচ্ছে। আর এই দিদির নেতা মন্ত্রীরা টাকা খেয়েছে, তারাকে যদি না বাঁচায় তাহলে দু হাজার ছাব্বিশে বিধানসভা আছে, সেই বিধানসভা ভোটে কিন্তু পাল্টে দেবে। তার জন্য চাকরি হারাদের পাশে আছে রাজ্য সরকার, কিন্তু যারা যোগ্য তাদের পাশে নেই, তাদের কথা দিদি চিন্তা ভাবনা করছে না। আর এই রাজ্যের বাঙালিরা এত মূর্খ যে বারবার এই দুর্নীতিগ্রস্ত সরকারকে ভোট দিয়ে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছে। দেখতে পাচ্ছে এই সরকারের নেতা মন্ত্রীরা চুরি চামারা করছে, এই রাজ্যের সরকার সরকারি টাকাকে নয় ছয় করছে, তবুও এই রাজ্যের মানুষের ঘুম ভাঙছে না। বারবার এই সরকারকেই ভোট দিয়ে রাজ্যের মাথায় বসিয়ে রেখেছে। কি হবে রাজ্য জহন্নামায় যাবে না তো কি হবে? এই রাজ্য সরকার এসএসসি পরীক্ষা হতে দিবে সেটা আমার মনে হচ্ছে না। যারা চাকরি সাদা খাতা জমা দিয়ে পেয়েছে তাদের পাশেই আছে, আর সুপ্রিম কোর্ট তারাকে নতুন পরীক্ষায় বসতে দিচ্ছে না, আর এদিকে রাজ্য সরকার তাদের পাশে আছে। আমার তো মনে হয় এই রাজ্য সরকার এসএসসি পরীক্ষাটা হতে দিবে সেটা কে জান। এত দুর্নীতি ঘটেও বাঙালিদের ঘুম ভাঙছে না। কমপক্ষে একবার ঘুমটা ভাঙাও দু হাজার ছাব্বিশের আগে।